আজকে আমরা খিচুড়ি আলুর দম এইটা একটা নিরামিষ ফিস্টি করব, কারণ হচ্ছে আজকে শনিবার।
কমপ্লিট। এদিকে চাটনি টমেটোর, এদিকে কপি, গাজর, এদিকে মটরশুঁটি। নাচ
জল খাবারে খেতে হবে মুড়ি আর বেগুন সেঁকা।
হ্যাঁ বাহ, আমি খেয়েছি বেগুন সেকা, কাজে যোগদান করেছে। দারুণ লাগছে আর দারুণ সেট। গোবিন্দভোগ চালের খিচুড়ি কি সেন্ট দেখো, কিন্তু চাটনি হয়ে গেছে, চাটনি রক্ত গাঁদা কিন্তু একটা ফুটছে,
ভালো লাগছে তো?
দেখো জবা, দেখো দারুণ খিচুড়ি ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
হেভি লাগছে। তবে আলুর দম আগে হেভি ঝাল হয়েছে।
গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা।
আমার পেট ভরে গেছে, এবার জল খেয়ে আরো একটু বড় ভরাবো।
একবার খাবার পাত্র দেবো আরেকবার।
আমি এই খেতে পারছিলাম না। ও বৌদি বোতলে ঝাল না
ভালো লেগেছে তো? এখন খাবা না?
না, এই হয়ে গেল আবার দুবেলার খাবার।
আহা হা, অসাধারণ।
ও দা, এই দেখো পেরে নিচ্ছি।
ঘুড়ি আসছে একটু একটু করে, ঘুড়ি একটু একটু করে আসছে।
ঘুড়ি আমরা আমরা তো চেষ্টা করে পেরেছি।
হুম।
ঘুড়ি কেউ প্যাচ খেলতে আসলে আমরা খেলবো। সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজকের একটা নিউ ব্লগ। আর আজকে নতুন ব্লগটা অবশ্যই একটা খুব সুন্দর পিকনিকের ব্লগ দিয়ে আজকে ব্লগটা চলবে, কারণ হচ্ছে আজকে আমরা একটা পিকনিক করতে চলেছি, আর সেটা হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে একদম কাঠের চালে আজকে আমরা খিচুড়ি আলুর দম এইটা একটা নিরামিষ ফিস্টি করব, কারণ হচ্ছে আজকে শনিবার রয়েছে, আর যেহেতু শনিবার আছে সেহেতু কিন্তু আজকে আমরা নিরামিষ ফিস্টি বানাবো। আর নিরামিষ পিকনিকটা পরিবারের সকলে মিলে করার চেষ্টা করছি আজকে। তো অবশ্যই এরকম পিকনিক আমাদের নিরামিষ প্রায় হয়, তো সেটা হয়তো খুব একটা আমাদের সেভাবে দেখানো হয় না। তো অবশ্যই আজকে যেহেতু শীতকালে এবার খিচুড়ি আমাদের খাওয়াই হয়নি, তাই জন্য কিন্তু এবার আমরা চিন্তা করেছি আজকে পিকনিকটা করব, আর সেটা সকলে মিলে নিরামিষ পিকনিক খিচুড়ি আলুর দম হবে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আর আজকে কালী পুজো রয়েছে, পৌষ কালী পুজো পাড়ায়, তার জন্য মাইক বাজছে, আশা করি আওয়াজ পাচ্ছ, সেটাও তোমাদের দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি না করি।
এদিকে পিকনিকের সরঞ্জাম চলছে। আজকে আলুর দম, আলু কোটা কমপ্লিট, এদিকে চাটনি টমেটোর, এদিকে কপি, গাজর, এদিকে মটরশুঁটি, আদা ফাদা আছে, বিনস আছে, লঙ্কা আছে। তো এগুলো সব খিচুড়িতে যাবে। আজকে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আইটেম।
তো আজকের পিকনিকটা আশা করি খুব ভালো হবে। আপনারা তোমরা পুরো ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগবে। আজকেও ঠিক একদম গ্রাম্য পদ্ধতিতে কাঠের চালে আমরা খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। তার সাথে পনির ভাজা, আলুর দম, চাটনি এবং পাঁপড় ভাজা, তো এগুলো সবই থাকবে। তো তোমরা অবশ্যই আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখন আমি একটু চা খাবো। চা একবার খাওয়া হয়ে গেছে, তো এদিকে উনুন টুনুন কমপ্লিট করা হয়ে গেল, এবারে চা খাবো। চা নিয়ে বসে পড়েছি, চাটা খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডার জোর পড়ে গেছে দুদিন ধরে, আজকে তো ভালোই ঠান্ডা আছে। ঠান্ডা কমে গেছিলো, ঠান্ডা বেড়ে গেছে।
সবজি করছে কে? সবজি করছে কে?
আর ওইদিকে সবজি করছে আমার মা, দেখে নাও ভালো করে, কারা কারা চেনো না তারা তারা অবশ্যই বলে দিও যে চিনি না। আমার সবজি কোটার কাজ করছে, সকালবেলা ঘুম থেকে উঠে ঘুমায়নি, রাতের বেলা মাত্র দশ জনে রান্না করবে বলে সবজি কোটার কাজ চালাচ্ছে। আর রান্নাটা আমি করবো এখন।
চড়ুই পাখি, আরে ভুলে গেল রে ক্যামেরাম্যান। চড়ুই কেমন
নাচ
চড়ুই পাখি খিচির মিচির হলদে পাখির বিয়ে, টিয়ার মামা বাচ্চা দিতে তখন মাথায় গিয়ে গয়না বলে আয়না কই, শালিক বলে আয়না কই, পেটে বলে ডানে না বলতে নামে বিয়ে, পেটে বলে ঠান্ডা এবার গান গিয়ে।
ও তুমি সাইকেলটার হ্যান্ডেলটা ধরে পিছিয়ে নাও, বাহ দারুণ হয়েছে, দারুণ দারুণ। এখন মাটি দিয়ে মাটি লেপা হবে কড়াই।
দেখো চড়ুই পাখি হলদে পাখির বিয়ে, টিয়ার মামা বাচ্চা
কাঠের জালে রান্না করলে কড়াই মাটিটা লেপে নিলে আর কালিটা পড়বে, কড়াটার ওপর প্রভাব সেভাবে পড়বে না।
জল খাবারে খেতে হবে মুড়ি আর বেগুন সেকা, হেভি খাওয়া।
ওই যে কুকুর, দাঁড়া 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 মনে করি আমি কুকুর বাজাই,
দারুণ খেতে লাগে
কুকুর বাজাই, দাঁড়াও দাঁড়াও, কানামাছিটা আগে দেখাই, কানামাছিটা দেখাই, দাঁড়াও।
বেগুন শাঁকা আর মুড়ি।
আমাদের শুটিংয়ের সব কিছু কমপ্লিট, আমাদের রান্নাবান্নার জন্য সব রেডি হয়ে গেছে, সব সব এক জায়গায় জড়ো হয়ে গেছে। আমাদের দিদিমণি দেখো এখন বসে পড়েছে। কী দিয়ে খাচ্ছ আজকে? কী খাচ্ছ জলখাবারে? আমাদের কিন্তু পিকনিকে জল, আমাদের পিকনিকে আজকে জলখাবারের কোনো আয়োজন নেই, জলখাবার যার যার নিজের মতন করে খাচ্ছে। কী খাচ্ছ? মুড়ি?
মুড়ি আর ফুলুরি আর মুড়ি, মুড়ি আর মুড়ি।
হ্যাঁ, বাহ। আমি খেয়েছি বেগুন সেকা আর মুড়ি।
ধর খা।
আর জেঠিমা এখন দিলে একটা ফুরুলি খেয়ে নিই, দিয়ে রান্না বান্না চাপাতে হবে। এখন উনুন ফুনুন সব কমপ্লিট। আমাদের ক্যামেরাম্যান আসেনি এখনও, ক্যামেরাম্যান এসে পৌঁছায়নি বলে শুটিং হচ্ছে না। যেহেতু রান্নার চ্যানেলে অরিন্দম, কারণ আমাদের খিচুড়ি এবং আলুর দমের যে রেসিপিটা হবে সেটা কিন্তু একদম রান্নার চ্যানেলে পেয়ে যাবা।
ক্যামেরাম্যান কে? ক্যামেরাম্যান কে?
আর সেটার জন্য কিন্তু আমাদের আজকে করতে হবে, আর তার জন্যই কিন্তু আমাদের প্রোগ্রাম চলছে। যেহেতু ক্যামেরাম্যান ছাড়া হবে না, তাই জন্য ওয়েট করছি। অরিন্দমকে বলা ছিল আসতে ঠিক দশটার সময়, এ ঘুম থেকে উঠে এখন এলো। এত দেরি হয়? এত দেরি হয়? হ্যাঁ, কতক্ষণ ঘুমাস তুই?
আজ ট্রেনটা লেট ছিল, ট্রেন লেট ছিল।
কতক্ষণ ঘুমাস? ট্রেন লেট ছিল। কত কটা ট্রেন ঢুকেছিস? যখন ডাল চাপাবো,
হুম, না অন করলাম।
কাঠ দিয়ে উনুনটা ধরিয়ে দিতে হবে আজকে।
হুম,
কাঠের জাল উনুনটা ধরিয়ে দিই কাঠ দিয়ে, আর উনুনটা না ধরলে রান্না আর চাপছে না। করবো করবো করে যাচ্ছি, রান্না চাপা দেওয়ার পাচ্ছি না।
তোমার জিরো ফাইভ নেই
জিরো ফাইভ না, ওয়ান স্কে করতে হবে। করতে করতে হচ্ছে এইভাবে কি অটোমেটিক নেবে, কখনো জুম করে নিজেই জুম করাবে ওটা প্রয়োজনে।
তো, অটোমেটিক নিচ্ছে। এই ক্যামেরা। হুম,
নিয়েছিস?
এ তো আমি নড়লেই এদিকে
আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে, রান্না চলছে। আর আমাদের ক্যামেরাম্যান কিন্তু অরিন্দম আছে, অরিন্দম রান্নাটা শ্যুট করে দিচ্ছে আমার। আর যেহেতু দুটো রেসিপি রয়েছে সেটা কিন্তু ব্লগে যাবে, এই রান্না চ্যানেলে যাবে, ব্লগটা তো হচ্ছেই, তো ওই জন্য ব্লগে কিন্তু পুরো রেসিপিটা দেখাতে পারবো না, তো সেটা রান্না চ্যানেলে অবশ্যই দেখে নেবে। আর হচ্ছে এখন আমরা আলুর দমটা চাপাবো, তার জন্য কিন্তু প্রসেস শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কাঠের জালে আমরা কীভাবে রান্নাবান্না করছি। তো এটা ফ্যামিলি পিকনিক আজকে চলছে, তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওকে,
এখন যেটি ঝুঁকছে।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে।
আলু কি হচ্ছে এইটা কেন?
আলু ভাজা হয়ে গেছে।
আলুটা একটু দিব তো
নাড়ো।
না, চলে যাবে আমার ওই কাজে চলে গেছে না।
আলুটা দুবারে ভেজে নিলাম,
হ্যাঁ, নুন দিয়েছি, একটু নুন দিবি না কেন অল্প করে?
নুন দিয়ে ভাজি না, একেবারে দিয়ে দেবো। এবার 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 ফোড়নে দেবো, ধরতে হবে না, ওইদিকে
আলু পড়ে যাবে সব।
ওটাও খাবে বলে
ন্যাকড়া আনতে বলেছিলাম এই কলা ধরার জন্য, দরকার সরকার হলে কি করে নেওয়া তুই?
ন্যাকড়া আছে।
দেখো বন্ধুরা আমাদের
হ্যাঁ,
এটা যেটা হচ্ছে ব্লগ হচ্ছে, হ্যাঁ এটা ব্লগে যাবে।
ঠিক আছে,
না ভিডিও করো, উঁচু উঁচু করে খাবো। ঠিক আছে ঠিক আছে। এরকম
বলো দাদা।
আমাদের আলু ভাজা কমপ্লিট, আলুগুলো তুলে নিচ্ছি, দিয়ে এবার আলুর দম চাপবে।
দুটো
সব এসে গেছে, মাথা সব এসে গেছে, তার মানেই তাই আমাদের খিচুড়ি হচ্ছে, আর খিচুড়ি নাচছে মহাদেব। খিচুড়ি হচ্ছে, খিচুড়ি নাচছে মহাদেব, এখন কাজে যোগদান করেছে। বড় বউ বলেছে আসবো, আবার বলল না আসবো।
এখনই
তখন বাচ্চাটাকে নিয়ে
হ্যাঁ, চিকেন খাই না মটন খাই, এদিকে আবার চিকেন এসে মেরে দিবে।
তা সে খিচুড়ি কি করতে কমপ্লিট করতে পেরেছি। আর এদিকে কিন্তু কিছু হনুমান এসেছে, দেখো, হয়ে দেখো হনুমান দেখো, খাওয়ার জন্য ওরা কিন্তু বসে আছে। এটা আবার জম হয় না। আর মহাদেব তার মধ্যে পাঁপড় ভাজা নিয়ে নিচ্ছে, দেখো। অরিন্দমকে একটা দে, পাঁপড় ভাজা না হলে ঠিক জমবে না বল, খিচুড়ি খেয়ে শান্তি নেই।
এরপর পরের ভাজা হবে।
এরপর বড় বড় বেগনি ভাজা হবে।
হুম, খাইবে গো।
এই যে বেগুন, ও ওটাও কিন্তু গোলা কমপ্লিট।
এই যে বেসন
ওই তো বাদর, আরে খাবি নাকি?
পাতাগুলো নিয়ে এলাম, ওকে পরিবেশন করে দিই, চলো।
আমাদের কিন্তু এখানে আলুর দম গরম করতে দেওয়া হয়েছে, আর এদিকে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে।
হুম, খোলো ওটা কাজ।
ওফ দারুণ লাগছে, আর দারুণ সেট গোবিন্দভোগ চালের খিচুড়ি, কি সেন্ট দেখো।
একটা বেগ।
কিন্তু চাটনি হয়ে গেছে, চাটনি, টমেটোর চাটনি। পিকনিকটা কিন্তু একদম নিরামিষ পিকনিক, আশা করছি স্বাদগুলো তো ভালোই হবে। খাওয়ার সময় তো দেখছি কিরম স্বাদ হয়েছে না হয়েছে, তো দেখতে থাকো। আর দেখো, আরে বাদুর হুটো পাতা শুরু করে দিয়েছে ওর মধ্যে। ফুল দেখো, গাঁদা ফুল, ও দারুণ লাগছে ফুলগুলো, খুব সুন্দর লাগছে ফুল দেখতে, খুব সুন্দর হয়েছে ফুলগুলো। তো মিনি টগর, এটা হচ্ছে গাঁদা, রক্ত গাঁদা কিন্তু একটা ফুটছে। দেখো জবা, দেখো জবা, দারুণ লাগছে জবাটা দেখতে। কতটুকু গাছে ফুল দেখো। বেগুনি ভাজা শুরু হয়ে গেছে আমাদের।
আমরা এখন খাওয়া দাওয়া করবো। আমাদের খাওয়া দাওয়ার জন্য একদম সব রেডি হয়ে গেছে, আর সব খেতে বসছে, আমিও খেতে বসবো।
বড় করে দিয়ে দাও, পরে ভাজা
একদম খিচুড়ির স্বাদ ভালো লাগছে?
ওখানটা খেয়ে যাবে।
খিচুড়িটা খেয়ে দেখো, টেস্টিং করো,
বলতে যাবে
হ্যাঁ, সেটাই তো বলছি।
ভালো লাগছে তো?
হ্যাঁ হেভি লাগছে, হ্যাঁ।
দারুণ। খিচুড়ি ভালো হয়েছে, টেস্ট হয়েছে,
এবার আলুর দম আগে হেভি ঝাল হয়েছে, খেয়ে দেখি।
খেয়ে দেখতে হবে সেটা।
পরে বাজে তো আরো ভালো হয়েছে।
হ্যাঁ খেতে বস।
বসো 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 বসো। এইটা
হ্যাঁ
আলুর দম তুমি দাও। বৌদি বসে পড়ো না।
হ্যাঁ বসে
চল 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 বসো কি যাও, এখানে বসতে পারবো তো? তোমার অসুবিধা হবে না তো?
আলুর দম পড়ে গেছে, পাঁপড় ভাজা, এদিকে হচ্ছে পরের ভাজা।
আলুর দম খাবি আবার উম করছিস কেন এখন আবার?
বেগুনি ভাজাটা সবচেয়ে ভালো লাগছে বেশি।
আর বলবো আমি আর সেটি বলে হ্যাঁ নিবা বলবা। জল দেবো একটু? জল ঝাল লাগছে? জল মনে হয়।
তো বেগুন ভাজা না খেলে আমাকে হুম
এই যে এতক্ষণ ধরে খেলি, কি বুঝলি খাবার স্বাদ কি আছে?
এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট।
ঝোল দিও তো।
আলুর দম পাতে কই? আলুর দম তো শেষ।
ঝোল
নিচ্ছি, হেভি হয়েছে, হ্যাঁ সব কিছুই ভালো হয়েছে।
আলুর দম ভালো হয়েছে, খিচুড়ি ভালো হয়েছে। সব থেকে ভালো কোনটা? সব থেকে ভালো লেগেছে কোনটা?
বেগুনি।
বেগুনি ভালো লেগেছে।
হিসাবে যেহেতু সূর্য আজকে পেয়েছে, তাই জন্য আজকে খিচুড়ি সেবা দিতে হয়।
ও না টাকাও বলো কেমন হয়েছে খাবার?
হ্যাঁ বলো। সুন্দর হয়েছে, আমার খিচুড়িটা বেশি ভালো লাগছে।
খিচুড়ি বেশি ভালো লেগেছে?
আরে বাবা, এই কত বড় আদা
ছোট
আমার খিচুড়ি ভালো হয়েছে, সবই ভালো হয়েছে, আলুর দম
দেখো।
লবণ কম, লবণটা একটু হালকা হয়েছে।
হেভি হয়েছে। লবণ আমি লবণ কম খাই।
আমাকে দাও, দাও, আমি নিইনি।
তাই না? তোমার হচ্ছে গিয়ে
নেবো না বাবু।
তুই নিবি না ভাই, বুঝে নিচ্ছি।
হ্যাঁ
ওটা বেরোন না,
হুম
এটার মধ্যে সবাই দেখে গেছে, এইটাই
হ্যাঁ
সবাই দেখতে এসে দেখে তখন
আমরা
ওই ভিডিও হচ্ছে।
আস্তে আস্তে খাও, সাত সাত
গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা।
ছোট দাও দিতে পড়ে ভাজা।
তবুও আমার হচ্ছে লবণ কম হয়েছে খিচুড়িতে।
হ্যাঁ খিচুড়ি একটু কম।
হুম,
আমার ভালো লাগছে।
আমার কিছু মনে হচ্ছে না।
আর একটু লবণ দিয়ে ভালো হতো।
নুন কম খাওয়াই ভালো।
আমি করে বলি
আলুর দম পড়ে গেছে, পাঁপড় ভাজা,
হুম
আলুর দম খাবি আবার উম করছিস কেন এখন আবার?
এদিকে হচ্ছে পনির ভাজা।
দিচ্ছ কেন?
জল নিবি?
না
আলুর দম জল নিবি? জল দেবো?
বলে
হ্যাঁ এবার বলবা। জল দেবো একটু? জল ঝাল লাগছে? জল মনে হয়।
তো বেগুন ভাজা না খেলে আমাকে দিয়ে দিবি।
একটুখানি খিচুড়িটা দিয়ে আসি।
আলুগুলো হেমে হেমে রাখা হলো, দারুণ গলে গেছে, হুম, মনে হচ্ছে আর গলবে না।
সবাইকে
খিচুড়িটা আগে করতে হতো, আলুর দমটা পরে করতে হতো।
ফাটাফাটি
আজকে খিচুড়ি আলুর দম, পাটে কি আছে, সব কিছুই পাতে আছে।
ফাটাফাটি
দেখো সবার খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমাকে পাতা কুড়াতে দিয়েছে,
খুব সুন্দর হয়েছে। খেলাম, thank you
আর
এবার সবার পাতাগুলো আমি কুড়াচ্ছি।
জানাচ্ছি বিলেকে।
আর এ দেখো কোনো পাতা করেছে না, পাতা
আমের চাটনি করতে বললো রাঁধুনি, রাঁধুনি বললো আমের চাটনি করতে।
আমাদের আজকে ফিশিটা মোটামুটি ভালোই হলো।
তোমার বউ করছে,
লাস্ট টিপে খাওয়া দাওয়া চলছে, চাটনি পড়ে গেছে পাতে, আর এই যে আলুর দম এখনও আছে, পনির ভাজা এখনও আছে, এই যে খাচ্ছি।
আর পাঁপড় ভাজা, হট গোলাপ জামুন। এখন দুলালি হট গোলাপ জামুন দিতে পারবে কিনা দেখতে হবে।
ঝোল দেবো না আলু দেবো কি দেবো বলো?
অল্প করে দাও,
ঝোল খিচুড়ি ভালোই লাগছে, খারাপ লাগছে না।
হট গোলাপ জামুন, হট তলায় হচ্ছে গরম হতে থাকবে।
আমি আমি বলে দিচ্ছি ওগুলো আমি নেবো, নিয়ে আমি নিয়ে চলে আসবো।
শীতকালীন আজকের এই ফিস্টিটা কোরবানিতে চিন্তা ছিল,
জলটা বিশাল জল, থাক থাক জল
খিচুড়ির সঙ্গে মিশিয়ে নে, ভালো লাগে, কিছু দেবো না যেন।
আজকে নিরামিষ দিনের জন্য আজকে করে নিলাম, পরিবারের সকলে একসাথে মিলে, তাও সকলে যোগদান করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি,
কিছু দেবো?
বউ বলেছে
তারপর আবার দেখা হচ্ছে। আলুর দম খেলে?
খুব আনন্দ পেয়েছি, কিন্তু খিচুড়িটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমি একটু নুন কম খাই, নুন কম হয়েছে অবশ্যই, তবুও আমার ভালো লেগেছে।
হ্যাঁ আচ্ছা,
আর আমার পেট ভরে গেছে, এবার জল খেয়ে আরও একটু বড় ভরাবো। বিলেকে, বিলে আমার ভাইপো, বিলেকে আমি thank you জানাচ্ছি।
ওকে। ছোট খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছো কেন? উঠে পড়ো।
হ্যাঁ উঠবো এবার, দেরি আছে।
হ্যাঁ না, আর খাবার একবার, আরেকবার খাবা, আরেকবার খাবা, পাত দেবো আরেকবার।
হ্যাঁ দেরি আছে, না না আমি এই খেতে পারছিলাম না। ও বৌদি বোতলে ঝাল না।
ভালো লেগেছে তো জেঠিমা?
হ্যাঁ খুব ভালো খুব ভালো, হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো খাওয়া হয়েছে।
বলো কেমন লাগলো? খুব ভালো হয়েছে।
হ্যাঁ না না আবার বাবা না, এই হয়ে গেল আবার দুবেলার খাওয়া।
আরেকবার খাবা নাকি? এরকম পাত্র পড়ে রয়েছে, এখন খাবা না? চান টান করতে পারিনি, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে করতে প্রচুর সময় চলে গেছে। এখন মনে হয় সাড়ে তিনটে চারটে বাজলো, দেখতো তিনটে
তিনটে তেত্রিশ।
পেটটা তো বড় হয়ে গেল।
তেত্রিশ। আমি এখন চান করব, খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে। মহাদেবের খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছে পেট বড় হয়ে গেছে, খেয়ে দে।
এ দেখো বেশি কে খেয়েছে, দেখো এদিকটা দেখো, এটা দেখো।
এদের সব পেট চেক পেট চেক হচ্ছে এদের। অরিন্দমই সব থেকে কম খেয়েছে, তার পেট রোগা। দেখো ওর পেট ওঠেনি, এখন একবার খেয়ে দেখো সমান। চান টান করে উঠলাম, এখন বাজে প্রায় চারটে বেজে গেছে। আর ওদিকে মহাদেব তো খেয়ে দিয়ে ঘুড়ি উড়াচ্ছে, ঘুড়ি তো উড়ছেই না, দেখো ঘুড়িয়ে উড়াতে পারছে না, ঘুড়ি কিন্তু তুলছে।
যা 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 যা,
দেখো এদিকে সূর্য ডুবি ডুবি ভাব, নিয়ে ছিঁড়ে ফিরে দে, ঘুড়ি এমনি পড়ে যাচ্ছে। টুকে তুলে দেবে কিন্তু ওকে সুযোগ দিচ্ছে না।
সুযোগ দিয়েছে, হাওয়া নেই।
আর মহাদেব বলছে ঘুড়ি কি ঘুড়ি উঠলো না, ঘুড়ি উঠছে না, কি অবস্থা।
এই যে এখন হাওয়া দিচ্ছে মান্না।
ঘুড়ি আমি এক্ষুনি জোর করে দেবো দেখবি। ঘুড়ি উড়াতে পারলাম না, কারণ হচ্ছে এত হাওয়ার জোর নেই, ঘুড়ি আমি উড়াতে পারি।
এই ঘুড়িটা ইয়ে দেখাচ্ছি, ঘুড়িটা
মহাদেব কিন্তু ঘুড়ি পাড়ার জন্য ব্যস্ত,
এই ঘুড়ি পারবো, এই তো হয়ে গিয়েছে, লটকেছি দেখাও, উপরে দেখাও, লটকেছি জুম করে,
গাছ থেকেও ঘুড়ি পারবেই। দেখো
ঝিমটুকে মেরে ঘুড়ি পাড়া। ও দা এই দেখো পেরে নিয়েছি,
আহা হা হা, অসাধারণ ঘুড়ি আসছে একটু একটু করে, ঘুড়ি একটু একটু করে আসছে।
তুই নিচে নামা, তারপর তো পারবি। আমার তো প্রথমবার গিয়েছিল, গিয়ে আটকে গেল।
আসবে মানে দৌড়বে, দেখে নাও কেমন করে ঘুড়ি পাড়াবা।
ও ওই আসছে আসছে আসছে, এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে ঘুড়ি।
এই ঘুড়ি ধর, ঘুড়ি ধর, এই ঘুড়ি ধরে নিয়েছি।
এই তো ঘুড়ি এসে গেছে। অবশেষে উঠেছে।
এ তুই আমার গায়ে
কোন ঘুড়িটা আমাদের?
এই তো
এই তো এইটা, এই যে
ওই তো ঘুড়ি,
পাক মারছে।
লাটকাচ্ছে।
এই যে জুম করে দেখাই, এই যে পাক খাচ্ছে,
তোল তোল,
হাওয়া নেই তবু ঘুড়ি উঠেছে। হ্যাঁ
তুমি তো তুলবা বললে, তুলতে পারলে না।
হ্যাঁ, হাওয়া ছিল না, এখন হাওয়া উঠেছে তো।
তুমি তো তুলবা বললে, তুলতে
চলো তো আর একটা ঘুড়ি জোর করো তো।
হ্যাঁ, তার বেলায় আর পারবো না।
প্যাচ খেল প্যাচ খেল, পাশে কত ঘুড়ি, ওইদিকে একটা।
বিলু তুমি উড়াও, আমি ভিডিও করে দিও না বাবা। অনেক কষ্ট করে গায়ে ঘাম ছুটিয়ে তুলেছি আমি।
এই যে ঘুড়ি উড়াচ্ছি আমরা, ঘুড়ি আমরা উড়াতে চেষ্টা করে পেরেছি।
হুম
ঘুড়ি কেউ প্যাচ খেলতে আসলে আমরা খেলবো।
হ্যাঁ, অনেক ঘুড়ি উঠেছে আকাশে।
আমার ভিডিওটা একটু বাকি আছে, করে দিই।
হাওয়া।
হাওয়াটা।